আমরা এখন পর্যন্ত অনেকগুলা টপিক নিয়ে আলোচনা করেছি, বাট সেগুলো নিয়ে আমাদের কোনো প্রবলেম সলভ করা হয়নি। তো এই সেকশনটায় আমরা চেষ্টা করব অনেকগুলো প্রবলেম সলভ করার। তো আজকে আমরা যেটা সলভ করব সেটা হচ্ছে ইউআরআই এর এক হাজার পঁচানব্বই নম্বর প্রবলেম বিগিনার ক্যাটাগরি থেকে। তো এখানে প্রবলেমটা কি বলছে দেখেন, make a program that prints the sequence like the following example. অর্থাৎ এইখানে যে এক্সাম্পলটা আছে এইটা দেখে আপনার আইডেন্টিফাই করতে হবে যে কিভাবে আপনি এরকম একটা আউটপুট শো করতে পারেন, এবং একই সাথে this problem doesn't have input, অর্থাৎ এই প্রবলেমের কিন্তু কোনো ইনপুট নেই। তো এখানে যদি আপনি একটু খেয়াল করেন যে আসলে কি হচ্ছে, একটা আয়ের ভ্যালু প্রিন্ট হচ্ছে এবং একইভাবে জে এর ভ্যালুটাও প্রিন্ট হচ্ছে, এবং আয়ের ভ্যালু শুরু হচ্ছে ওয়ান থেকে, জে এর ভ্যালু সিক্সটিতে। তো এইরকম প্রবলেমে আপনার আসলে এই স্টেটমেন্টটা দেখে বোঝা লাগবে যে নেক্সট ভ্যালুটা কিভাবে জেনারেট হচ্ছে। আপনি যদি একটু রাইট সাইডে জেডটা খেয়াল করেন, জের ভ্যালু কিন্তু সিক্সটি থেকে ফিফটি ফাইভ, ফিফটি ফাইভ থেকে ফিফটি, অর্থাৎ পাঁচ পাঁচ করে কমছে জের ভ্যালু। কিন্তু অপরদিকে আয়ের ভ্যালু যদি দেখেন, আয়ের ভ্যালু কিন্তু বাড়ছে। কত বাড়ছে? আয়ের ভ্যালু এক থেকে ফোর হচ্ছে, অর্থাৎ তিন প্লাস করেছে। তারপরে চারের সাথে তিন যোগ হয়ে আবার কত হচ্ছে? সেভেন। এরকম করেই আসলে সিকোয়েন্সটা যাচ্ছে। তো এটা ধরেন আমি এখন একবারেই না হয় বুঝে গিয়েছি, এরকম প্রবলেম আপনার হয়তো বুঝতে একটু টাইম বেশি লাগতে পারে। আপনারা যেটা করবেন, এগুলা খাতায় লিখে সিকোয়েন্সটা বা প্যাটার্নটা খুঁজে বের করার চেষ্টা করবেন, তাহলে এইসব প্রবলেম সলভ করতে খুব ইজি হবে। তো এই প্রবলেমটা আমরা কিভাবে সলভ করতে পারি? আমরা যেটা করব, একটা লুপ চালাবো এবং লুপে আমরা কিন্তু হ্যান্ডেল করতে পারি জে কে। জে কে কিভাবে? কারণ জের আপার লিমিট এবং লোয়ার লিমিট দুইটাই আমরা জানি। অর্থাৎ জে যখন জিরো তখন হচ্ছে আমার একদম লাস্ট ইটারেশনটা হবে, বাট শুরু হবে সিক্সটি থেকে। তো এটা কিভাবে করতে পারি দেখেন, আমরা এখানে একটা ভ্যারিয়েবল নেই, let I equal to one এবং জে ইকুয়াল টু আমি নিচ্ছি সিক্সটি, অর্থাৎ ইনিশিয়াল যে দুটো ভ্যালু সে দুটো আমি সেভ রাখলাম। এখন আমি একটা লুপ চালাবো, যেই লুপের কাজ হবে জে এর ভ্যালুটা চেক করা। এখন দেখেন আমরা চাইলে কিন্তু for loop দিয়ে এটা করতে পারি, বাট এই সব প্রবলেমে যেহেতু আমি জানি যে আমার লিমিটটা একটা জায়গায় যেয়ে অটোমেটিক জিরো হয়ে যাচ্ছে, আমি এটা হোয়াইল লুপ দিয়ে করলে প্রবলেমটা ইজিলি সলভ হবে। সেটা কি হবে, আমি এখানে লিখব হোয়াইল, দেন কন্ডিশনে চেক করব জে এর ভ্যালু কি আমার greater than or equal zero নাকি, অর্থাৎ জে এর ভ্যালু যদি গ্রেটার দেন ইকুয়াল জিরো হয় তখনই ও যেন এই লুপে প্রবেশ করে। তো প্রবেশ করার পরে কি হবে, সিম্পলি আমাদের কনসোল ডট লগ এর ভেতরে প্রিন্ট করতে হবে I equal to একটা ভ্যালু এবং স্পেস দিয়ে আমরা আরেকটা ভ্যালু প্রিন্ট করব। তো এখানে আমি যেটা করব, এটাকে আমরা ব্যাকটিকে নিয়ে যাই, তাহলে আমাদের একটু সুবিধা হবে। ব্যাকটিকের ভেতরে আমরা শুরুতে আয়ের ভ্যালু একসাথে প্রিন্ট করে দিব, আই যে ভ্যারিয়েবলটা আমরা নিয়েছি সেটা, এবং তারপরে আমরা স্পেস দিব মাঝখানে একটা এবং বড় হাতের জে লিখে জে ইকুয়াল টু আবার আমরা প্রিন্ট করব আমাদের ভ্যারিয়েবল জে এর ভ্যালু। তো এইখানে একটা জিনিস দেখেন, যখন আমরা এই যে ভ্যালুটা প্রিন্ট করব তারপরে যায় কিন্তু আমাদের আই এবং জে এর ভিতরে চেঞ্জ আনা লাগবে। কি চেঞ্জ? I এর ভ্যালু আমরা প্লাস ইকুয়াল টু থ্রি করে দিতে পারি, অর্থাৎ কারেন্ট ভ্যালুর সাথে থ্রি অ্যাড করে দিচ্ছি, এবং একই সাথে আমরা জে এর ভ্যালু মাইনাস ইকুয়াল ফাইভ, অর্থাৎ জের থেকে পাঁচ করে ডিক্রিজ করছি, এরকম বিষয়টা। সরি, এতটুকু করার পরে আমাদের এইখান থেকে যখন জের ভ্যালুটা জিরো হয়ে যাবে তখন এই লুপে আরও প্রবেশ করবে না। আপাতত আমরা যতটুকু প্রবলেম পড়ে বুঝলাম তার উপরে এটাই হচ্ছে এর সলিউশন। তো এখন আমরা যদি এটা সাবমিট দেই, এটা কিছু টাইম নিচ্ছে এবং দেখেন প্রবলেমটা অ্যাকসেপ্টেড হয়েছে। অর্থাৎ আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই টাইপ প্রবলেম আমরা কিভাবে সলভ করতে পারি। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।